Hi dear students, কেমন আছো তোমরা সবাই? Hope you are all well. চলো তোমাদের সকলকেই Banglar School এ welcome. আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় অধ্যায় অর্থাৎ পররাষ্ট্রনীতি সম্পর্কে SAQ নিয়ে। দেখো, এর আগের ক্লাসগুলোতে আমরা পররাষ্ট্রনীতি সম্পর্কে ডিটেলসে কনসেপ্ট ভিডিও আলোচনা করেছি। যদি তোমরা ওই কনসেপ্ট ভিডিওগুলো দেখার পর SAQ কিংবা MCQ মুখস্থ করো তাহলে ইজিলি সেগুলো বুঝতে পারবে, তোমাদের কোনো মাথায় বা ব্রেনে প্রেসার পড়বে না, তাই কি না? তো দেখো, তোমাদের এই চ্যাপ্টার থেকে শুধুমাত্র SAQ আসবে আর MCQ, বড় প্রশ্ন আসবে না। হ্যাঁ, তাই কনসেপ্ট ভিডিওগুলো খুব ইম্পর্টেন্ট, যেটা তোমরা নিচে ডেসক্রিপশন বক্সে রাষ্ট্রবিজ্ঞানের চ্যাপ্টার ধরে ধরে একদম পেয়ে যাবে। এবং তোমরা জানো Banglar School এ আমাদের সঙ্গে আরো দুইজন নতুন শিক্ষক যুক্ত হয়েছেন, যারা তোমাদের জন্য ক্লাস 10, 11 এবং 12 এর বাংলা, দর্শন, হ্যাঁ দর্শনটা 11, 12 এবং জিওগ্রাফি ও পরিবেশ পড়াবেন। এবং আমি আশা করব তোমাদের কাছে যে তোমরা আমাদের এই ক্লাসের ভিডিওগুলো তোমাদের ভাই বোন যারা পড়ে ক্লাস 10, 11 তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। এবং তোমরা একটা জিনিস 100% Banglar School এর কাছ থেকে পাবে, সেটা হচ্ছে মুখস্থ নয়, আগে কনসেপ্ট ক্লিয়ার করো, দেন তখন পড়ো বা মনে রাখতে পারবে। এবং তোমাদের ওই দুইজন স্যার আমি যেভাবে পড়াই তার থেকেও বেটার ভাবে কনসেপ্ট ক্লিয়ার করাবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস। যাই হোক, দেখো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে বিদেশি নীতি বা পররাষ্ট্র নীতি কাকে বলে? দেখো, বিদেশি নীতি বা পররাষ্ট্র নীতি কাকে বলে? বিদেশ নীতি অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে জাতীয় স্বার্থ ও জাতীয় লক্ষ্য পূরণের জন্য একটি রাষ্ট্রের সঙ্গে অন্য রাষ্ট্রের সম্পর্ক স্থাপনের নীতিকে বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতি বলে। তাহলে বিদেশ নীতি কি? বিদেশ মানে আমরা বুঝতে পারছি অপর কোনো দেশের সঙ্গে একটা নিজের দেশ সম্পর্ক তৈরি করবে, অর্থাৎ আমাদের ভারতবর্ষ আমেরিকা, ইংল্যান্ড, চীন এদের সঙ্গে কিরকম সম্পর্ক রাখবে সেটা হচ্ছে বিদেশি নীতি। এবং যখন সম্পর্ক তৈরি করতে যাবে তখন ফার্স্ট কি জিনিস মাথায় রাখতে হবে, যে আমাদের জাতীয় স্বার্থ যেন রক্ষা হয় এবং জাতীয় লক্ষ্য পূরণ হয়। এমন তো না যে আমাদের জাতির স্বার্থে বিঘ্নিত করে বা আমাদের দেশের লস করে আমরা অন্য কোনো দেশের সঙ্গে সম্পর্ক করব, তাই কি হবে? হবে না। এবং অপরপক্ষে এটাও দেখতে হবে যে আমরা যে দেশের সঙ্গে সম্পর্ক করছি তাদেরও যেন লস না হয়, অর্থাৎ দুইটি দেশের মধ্যে একটা বোঝাপড়া যেখানে উভয় দেশই যেন কি হয়, উপকৃত হয়। এক্ষেত্রে যে দেশের কূটনৈতিকরা যত বেশি বুদ্ধিমান হয় সেই দেশ তত বেশি শক্তিশালী হয় এবং তত বেশি জ্ঞানী হয়। যদি আমরা বর্তমান দিনের পরিপ্রেক্ষিতে দেখি তাহলে এই পৃথিবীতে সব থেকে কূটনৈতিক দিক থেকে শক্তিশালী কে? আমেরিকা। এবং আমরা দেখছি এই আমেরিকাকে বর্তমানে টেক্কা দিচ্ছে চীন, আগে দিত রাশিয়া, এখন চীন। ওই কারণে চীন আর আমেরিকার মধ্যে একটা দ্বন্দ্ব বা ফাইট দেখা দিচ্ছে এবং আমেরিকার মধ্যে যে একটা মানে ভণ্ডামো ভাব আছে সেটা পুরো বিশ্বের মানুষ আস্তে আস্তে দেখতে পারছে এবং বুঝতে পারছে। তারা দেখবে আমাদের দেশের ডেমোক্রেসি বা গণতন্ত্র নিয়ে কোয়েশ্চেন করে, অথচ তাদের দেশে যখন ভোট হয় তাদের যে বিরোধী নেতা আছে ডোনাল্ড ট্রাম্প, তাকে গুলি করা হয়। তো এখানেও একটা বিগেস্ট কোয়েশ্চেন মার্ক এনে দেয় যে তারা অপর দেশের একটু কিছু হলে মানে তোমার কি বলে দাদাগিরি দেখায় এবং বাতেলাবাজ কথা দিয়ে তাদেরকে বলে যে তোমাদের দেশে এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না, কিন্তু নিজের দেশকেই সামলাতে পারছে না। এটা গোটা বিশ্বের কাছে ফুটে আসছে আমেরিকার এখন সম্পর্কে, এবং আমেরিকা সম্পর্কে একটা পুরো মানুষ বুঝতে পারছে যে কিভাবে ভণ্ডামো ভাবে সমগ্র দেশকে একটা বোকা বানিয়ে তারা রাজত্ব করছে। তো যাই হোক, প্রথম প্রশ্নটা একটু আলোচনা করলাম, তার কারণ তোমাদের কনসেপ্টটা যেন একটু বড় হয় বা ম্যাক্সিমাম হয়। আশা করি নেক্সট কোশ্চেনটা টাইম নিব। যাই হোক, দেখো নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য লেখো। দেখো আমাদের দেশের পররাষ্ট্রনীতির একটা মূল বৈশিষ্ট্য হলো জোট নিরপেক্ষতা। জোট নিরপেক্ষতা বলতে জাতীয় স্বার্থ অনুযায়ী স্বাধীন নীতির অনুসরণ। অর্থাৎ এই চ্যাপ্টারের কনসেপ্টের সঙ্গে তোমাদের বলেছিলাম যে আমরা না মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গ নেব, না সোভিয়েত ইউনিয়নের সঙ্গ নেব, আমরা যাদের ঠিক মনে হবে সেই ঠিকটাই নেব এবং যাদের ভুল মনে হবে সেই ভুলটার সমালোচনা করব। এটাই ছিল জোট নিরপেক্ষতা নীতির মূল নীতি, যেটা আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর মাথা থেকে এসেছিল। নেক্সট, ভারতের পররাষ্ট্রনীতি নির্ধারণে কে মুখ্য ভূমিকা পালন করেন? অবশ্যই আমাদের প্রধানমন্ত্রী। 4 নম্বর, পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য কাকে বলে? দেখো, চূড়ান্ত রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে আন্তর্জাতিক ব্যবস্থার পুনর্গঠন ঘটানোই হলো পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য। অর্থাৎ কোনো একটা দেশের সরকার পরিবর্তন করে দেওয়া, কোনো একটা দেশের আমার দেশে সুবিধা এলে এরকম নেতাকে সরকারে বসিয়ে দেওয়া, এটাই হচ্ছে পররাষ্ট্রনীতির মূল লক্ষ্য। যেমন আমরা দেখলাম আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের যে ইমরান খান প্রধানমন্ত্রী ছিল, ইমরান খান পাকিস্তানের যেই বিরোধিতা করলো, সাথ সাথ পুরো পাকিস্তানের সরকারকে চেঞ্জ করে দিল। তো এই দিক থেকে আমরা গর্ববোধ করতে পারি যে আমাদের ভারতবর্ষ কিন্তু ভীষণই একটা শক্তিশালী কান্ট্রি এবং আমাদের দেশটা আরো বেশি শক্তিশালী হবে যখন আমাদের দেশের মধ্যে কোনো ধর্মীয় মেরুকরণ হবে না, কোনো জাতপাত নিয়ে হবে না। যত বেশি আমরা ইউনাইটেড থাকবো তত বেশি আমরা শক্তিশালী হব। ওকে, আর যদি দেখো যে ধর্ম নিয়ে তুমি ভালোবাসছো, তার মানে তুমি কি একটা স্পেসিফিক ধর্মপ্রেমী হলে তুমি কখনোই দেশপ্রেমী হতে পারবে না। পারবে কি? তুমি একটা জাতি নিয়ে ভাবছো, তুমি শুধুমাত্র সেই জাতিটি প্রেমী হতে পারে বা জাত প্রেমী হতে পারে, কিন্তু কোনো দেশপ্রেমী হতে পারবে না।
দেশপ্রেমী হতে গেলে তোমাকে প্রত্যেকটা ধর্মের মানুষকে সমানভাবে ভালোবাসতে হবে, সমানভাবে দেখতে হবে এবং তোমাকে প্রত্যেকটা কাস্টের মানুষকে সমানভাবে মিশতে হবে, সমানভাবে দেখতে হবে। যাই হোক, একটু জ্ঞানের কথা বলা হয়ে গেল, আশা করি তোমরা কিছু মনে করবে। নেক্সট, কূটনীতি কাকে বলে? শুধু শুধু পড়ানো কেমন হয় না, একটু না বললে কেমন লাগে? হ্যাঁ, তোমাদের যদি মনে হয় স্যার ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে, মানে 15 মিনিট বা 20 মিনিট, তাহলে অবশ্যই আমি এগুলো আলোচনা করবো না, শুধু কোশ্চেন অ্যান্সার আলোচনা করবো। তোমরা কি চাও? হ্যাঁ, যে একটু বর্ণনা চাও না শুধু আমি রিডিং পড়িয়ে দিব, একটু বুঝিয়ে দিব, এটা চাও, এটা আমাকে অবশ্যই বলবে, তাহলে আমারও সুবিধা হবে। দেখো, জাতীয় রাষ্ট্রগুলি যে নীতির মাধ্যমে আন্তর্জাতিক রাজনীতিতে তাদের মুখ্য ভূমিকা নির্ধারণ করে তাকেই কূটনীতি। আগে বললাম, যে দেশের কূটনৈতিক বুদ্ধি যত বেশি সেই দেশ তত বেশি ফায়দা পাবে। নেক্সট, বৈষম্যমূলক পারমাণবিক অস্ত্র প্রসার ও চুক্তি কবে হয়? এটা হয়েছিল 1968 খ্রিস্টাব্দে, বা এটাকে বলা হয় নিউক্লিয়ার না নন প্রলিফারেশন ট্রিটি, NPT। হ্যাঁ, কোশ্চেন আছে, এনপিটির পুরো নাম কি? Non proliferation treaty. Next, Simla চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? দেখো, সিমলা চুক্তি 1972 খ্রিস্টাব্দে ভারত ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল, মেনলি কাশ্মীর সমস্যা সমাধানের জন্য। কারণ আমরা জানি 1971 সালে বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, তাই কি না? এবং তারপরে আমাদের ভারতবর্ষ সেই বাংলাদেশের স্বাধীনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ভারতবর্ষ পাকিস্তানের বিভিন্ন সেনাগুলোকে ক্যাপচার করেছিল, দিয়ে এই চুক্তিটা হয়েছিল। নেক্সট, 8 নম্বর প্রশ্ন, ভারত প্রথম কবে পারমাণবিক বোমা পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটায়? দেখো, ভারত প্রথম ঘটিয়েছিল রাজস্থানের পোখরানে 1974 খ্রিস্টাব্দে। আর সেই সময় আমাদের প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী। দেখো, ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরু সম্পর্কে অনেকেই ভুল ভাল কথা বলে, ভ্রান্ত একটা সোশ্যাল মিডিয়া ট্রেন্ড চালায়, এতে কিছু রাজনৈতিক দলের ফায়দা হয়। কিন্তু তুমি যখন ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরু, নেতাজি সুভাষচন্দ্র বোস এদের পার্সোনালি পড়তে যাবে, এদের লাইফ হিস্ট্রি সম্পর্কে যখন জানবে না, তখন ভারতবর্ষ যে আজকের যে ভারতবর্ষ, এই যে ভারতবর্ষ, এই শক্তিশালী ভারতবর্ষ গঠনের পিছনে এদের ভূমিকা তুমি উপলব্ধি করতে পারবে। এবং হ্যাঁ, আমাদের দেশে আরো বেশি শক্তিশালী হতে হবে, আরো বেশি উন্নত করতে হবে, কিন্তু সেই 1947 সালের পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি তুমি কল্পনা করতে পারবে না। অনেক ডেভেলপ হয়েছে এবং আরো ডেভেলপের প্রয়োজন। এর জন্য আমাদের করাপশনটা কম করতে হবে, যেটা কোনো রাজনৈতিক দলই এখনো পর্যন্ত প্রকাশ করে না। যাই হোক, ভারতের কোন প্রধানমন্ত্রী 1987 খ্রিস্টাব্দে শ্রীলঙ্কা সরকারের সঙ্গে শান্তি স্থাপনের উদ্দেশ্যে চুক্তি করে? এটা উত্তর হবে রাজীব গান্ধী। নেক্সট, কার্গিল যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? কার্গিল যুদ্ধ হয়েছিল 1999 খ্রিস্টাব্দে ভারত ও পাকিস্তানের মধ্যে। নেক্সট আমরা আলোচনা করব কার আমলে ভারতে প্রথম বিশ্বায়ন ও বাজার অর্থনীতি গ্রহণ করা হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবে। 1991 খ্রিস্টাব্দে প্রধানমন্ত্রী নরসিংহা রাওয়ের আমলে এটা করা হয়েছিল। আর সেই সময় অর্থমন্ত্রী ছিল আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। এই মনমোহন সিং এই 1991 সালের পর থেকে যদি আমরা দেখি ইন্ডিয়ার অরিজিনাল ডেভেলপমেন্ট বা গ্রোথ শুরু হয়েছিল, যেখানে মনমোহন সিং এর গুরুত্ব অসীম। দেখো, মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিল তখন তাকে বিভিন্ন রকম ভাবে কটূক্তি করা হতো, ব্যঙ্গ করা হতো, কিন্তু এখনো পর্যন্ত আমি 100% চ্যালেঞ্জ করে বলতে পারি, এখনো পর্যন্ত ভারতবর্ষের বুকে মনমোহন সিং এর মতন জ্ঞানী, বুদ্ধিমান অর্থনৈতিকবিদ প্রধানমন্ত্রী হয়নি। এবং তার আমলে যে পরিমাণ ভারতবর্ষের ডেভেলপমেন্ট হয়েছে শায়দ অন্য কোনো প্রধানমন্ত্রী আমলে হয়েছে। আর আগামী 10-15 বছরে ওইরকম আমরা প্রধানমন্ত্রী পাবো বলে আমি আশা করতে পারছি। যাই হোক, ভারতের পরমাণু নীতির মূল বক্তব্য কি? দেখো, ভারতের পরমাণু নীতির মূল বক্তব্য হচ্ছে নো ফার্স্ট স্ট্রাইক, অর্থাৎ আমরা কোনো দেশের সঙ্গে যখন ঝামেলা হবে বা যুদ্ধ হবে প্রথম পরমাণু নিক্ষেপণ করবো না, যদি ওই দেশ আমাদের উপর নিক্ষেপণ করে দেন আমরা তার উপর নিক্ষেপণ করব। খুবই একটা হাই কোয়ালিটি নীতি, বুঝতে পারছো। গুজরাল নীতি কার সৃষ্টি? এটা হবে ইন্দ্রকুমার গুজরাল। পূর্বে তাকাও নীতির রূপকার কে? পূর্ব মানে আমাদের যে পূর্বের দেশগুলি আছে, বাংলাদেশ, মায়ানমার, হ্যাঁ, এটা এটা হচ্ছে মনমোহন সিং এর নেতৃত্বাধীন ইউপিএ সরকারের নীতি। তারপরে এদিকে নেপাল, ভুটান। সিটিবিটি কি? সিটিবিটি হলো সার্বিক পারমাণবিক অস্ত্র পরীক্ষা রোধ চুক্তি, অর্থাৎ পারমাণবিক অস্ত্র পরীক্ষা যেন বন্ধ হয়। এটার ফুল ফর্ম হচ্ছে comprehensive test ban treaty. Next, নিরস্ত্রীকরণের ক্ষেত্রে দুটি চুক্তির নাম লেখো। নিরস্ত্রীকরণের ক্ষেত্রে দুটি ইম্পর্টেন্ট চুক্তি হচ্ছে সিটিবিটি এবং এনপিটি, যেটা আমরা আগে আলোচনা করলাম। নেক্সট, আচ্ছা এটা নিয়েও এখানে একটা ভণ্ডামো আছে বলে দিই। এই সিটিবিটি এনপিটি এটা মানে ইউএসএ এবং রাশিয়া দুজনেই প্রমোট করে। আমরা জানি ইউএসএ এবং রাশিয়া পরস্পরের প্রতি কিরকম শত্রুতা, তবুও দুটো দেশই চাই যে পৃথিবীতে আর পারমাণবিক বোমা তৈরি না হোক, পৃথিবীতে আর অস্ত্র ফস্ত্র ওইরকম তৈরি না হোক, অথচ ওই দুটি দেশ এখনো পারমাণবিক বোমা তৈরি করে যাচ্ছে। বা সব থেকে যদি বেশি আমরা পারমাণবিক বোমা দেখি প্রায় 8 থেকে 9 হাজার করে দুটি দেশের কাছে আছে, কিন্তু এরা আর চায় না অন্য কোনো দেশ পারমাণবিক বোমা তৈরি করুক। তার কারণ কি বলতো? এরা চায় এরাই দুজনই দাদাগিরি হয়ে এই পৃথিবীতে টিকে থাকুক। হ্যাঁ, ওরা যদি বলে আমরা 8000 পারমাণবিক বোমা নষ্ট করে দিচ্ছি, আমরা তৈরি করবো না এবং যা আছে তা নষ্ট করে দিচ্ছি, দেন হয়তো বাকি কান্ট্রিগুলো আমাদের মতন ভারত বা চীন এরা হয়তো শুনবে শুনতে পারে, অবশ্যই তো এটা শুনবেও না। নেক্সট, WTO এর পুরো নাম কি? দেখো, এর পুরো নাম হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। এটা 1995 সালে তৈরি হয়েছিল। আর নেক্সট কোশ্চেন, WTO কবে গঠিত হয়? 1995 খ্রিস্টাব্দে। নেক্সট, ব্রিক্স কি? দেখো, ব্রিক্স হলো একটি সম্মেলন যা ব্রাজিল, রাশিয়া, নামগুলো মনে রাখো, বি দিয়ে ব্রাজিল, আর দিয়ে রাশিয়া, I দিয়ে ইন্ডিয়া, সি দিয়ে চাইনা এবং এস দিয়ে সাউথ আফ্রিকা, হ্যাঁ, যাদের হারিয়ে আমরা T20 world cup হলাম, এই পাঁচটি দেশ নিয়ে গঠিত। আরো এই এখানে ব্রিক্সে যুক্ত হচ্ছে দেশ, যেটা আমি তোমাদের পরে আপডেট দিয়ে দেবো। 123 চুক্তি কি? দেখো, 2007 খ্রিস্টাব্দে ভারত ও আমেরিকার মধ্যে যে আমেরিকার পরমাণু চুক্তি স্বাক্ষরিত হয়, হ্যাঁ, সরি, যে অসামরিক পরমাণু চুক্তি, অর্থাৎ দেখো পরমাণু যে শুধুমাত্র পারমাণবিক বোমা তৈরিতে কাজে লাগে এমন না, আমাদের যে পরমাণুর যে বিভিন্ন উপাদানগুলো আছে তারা কিন্তু তাপবিদ্যুৎ কেন্দ্রতেও কাজে লাগে। পারমাণবিক তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে তুলতে এই চুক্তিটা করা হয়েছিল। এটাই হচ্ছে 123 চুক্তি নামে পরিচিত। নেক্সট, গাট এর পুরো নাম কি? গাট এর পুরো নাম হলো General Agreement on Tariffs and Trade, important, একটু মনে রাখবে। আচ্ছা, নেক্সট, এনবিএ এর পুরো নাম কি? এনবিএ এর পুরো নাম হচ্ছে National Democratic Alliance, National Democratic, sorry NDA হবে, সরি এন, এটা ডি হবে, হ্যাঁ, এনডিএ। নেক্সট, যেটা বিজেপি সরকার বর্তমানে যে আছে সেটা হচ্ছে দেখবে এনডিএ বলা হচ্ছে, কারণ এখানে বিজেপি শুধু একমাত্র রাজনৈতিক দল নয়, আরো বিভিন্ন দল যুক্ত আছে। ঠিক একইভাবে ইউপিএ এর পুরো নাম কি? ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালিয়ান্স, হ্যাঁ, যেটা ইউপিএ এর বর্তমান নাম চেঞ্জ করে ইন্ডিয়া করা হয়েছে, অর্থাৎ কংগ্রেসের নেতৃত্বে যে বিভিন্ন দলগুলি একসঙ্গে আছে, যেটা আমাদের বিরোধী দল হিসেবে আছে। আর বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বিরোধী দল শক্তিশালী থাকা একটা দেশের পক্ষে কিন্তু খুবই জরুরি। দেখো, এতটা পরিমাণ অন্ধভক্ত হবে না যে শুধুমাত্র একটা পার্টিকে আমরা ভোট দিয়ে ম্যাক্সিমাম নাম্বার দিয়ে দেবো। যদি বিরোধী দল থাকে তাহলে আমরা দেখলাম যে নিটের যে স্ক্যাম হলো সেখানে আমাদের বিরোধী পার্টিরা কোশ্চেন করছে এবং সরকারকে একটা চাপ দেওয়ার সৃষ্টি করছে। দেখো, সরকার যখন চাপে থাকবে না তখনই তারা সঠিকভাবে কাজ করার চেষ্টা করবে। আর যে সরকারই আসুক, সেটা বিজেপি বা কংগ্রেস, যদি একক সংখ্যাগরিষ্ঠতা বিশালভাবে পেয়ে যায় তারা কিন্তু চাপে থাকবে না। আমরা মনে করি যে একটা শক্তিশালী সরকার দরকার, না, সরকার শক্তিশালী যেমন দরকার তার থেকেও শক্তিশালী দরকার বিরোধী দল, কারণ একটা সরকার ঠিকঠাক কাজ করছে কি না করছে সেটা চেক করবে বিরোধী দল। নেক্সট দেখো, জোট নিরপেক্ষ আন্দোলন বলতে কি বোঝো? দেখো, সাম্রাজ্যবাদী, উপনিবেশবাদ, বর্ণবাদ ও জাতীয় বিদ্বেষ, জাতিবিদ্বেষ বিরোধী এমন একটি আন্দোলন হলো জোট নিরপেক্ষ আন্দোলন। অর্থাৎ এখানে সাম্রাজ্যবাদের বিরোধিতা করবে, উপনিবেশবাদের বিরোধিতা করবে, বর্ণবাদের বিরোধিতা করবে এবং জাতিবিদ্বেষের বিরোধিতা করবে।
অর্থাৎ আমরা দেখব আমাদের দেশ 1947 সালে স্বাধীন হয়েছে, ঠিক এইরকমই তো আরো বিভিন্ন দেশ স্বাধীন হয়েছিল, সেই সব দেশগুলি নিয়ে এগুলো তৈরি হয়েছিল। আর আমাদের দেশগুলোতে কারা শাসন চালাতো? ইউরোপের বিভিন্ন দেশ। তো ইউরোপের বিভিন্ন দেশগুলো তাদেরকে ওরা ফর্সা ছিল, নিজেদেরকে প্রাইম বলে মনে করতো। হ্যাঁ, উইডিয়ার্ড কিপলিং তো এরকমও বলেছিল যে কি বলে, কৃষ্ণাঙ্গরা হলো শ্বেতাঙ্গদের বোঝা, অর্থাৎ কালো মানুষরা হলো সেই সাদা মানুষদের উপর বোঝা। হ্যাঁ, অথচ আমাদের বা আফ্রিকার মানুষদেরকে তারা শোষণ করে আজকে ইংল্যান্ডে ওই রকম জীবনযাপন করতে পারে। কি বলবো, বেশি বললে মুখ থেকে খারাপ কথা বেরিয়ে যায়। যাই হোক, সরি সরি, একটু বেশি বলা হয়। দেখো, জোট নিরপেক্ষ শব্দটি নেহরু কোথায় প্রথম ব্যবহার করেছিলেন? এটা করেছিলেন 1954 খ্রিস্টাব্দে কলম্বোতে, হ্যাঁ, শ্রীলঙ্কার কলম্বোতে, মনে রাখবে তাহলে। সার্কের পুরো নাম কি? সার্কের পুরো নাম হলো South Asian Association for Regional Cooperation. বানানগুলো অবশ্যই ভালো করে করবে। সার্ককে কবে প্রতিষ্ঠা করেন? সার্ক প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1984 খ্রিস্টাব্দে 8ই ডিসেম্বর। নেক্সট, সার্ক গঠনের একটি উদ্দেশ্য লেখো। সার্ক গঠনের একটা অন্যতম উদ্দেশ্য হলো দক্ষিণ এশিয়ার জনগণের একটা কল্যাণ সাধন করা। সার্কের সদস্য দেশগুলির নাম উল্লেখ করো, ইম্পর্টেন্ট, মনে রাখবে। সার্কের সদস্য দেশগুলি হলো ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ ও আফগানিস্তান। এদের মধ্যে আফগানিস্তান সবশেষে যুক্ত হয়েছিল 2007 সালে। নেক্সট, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সার্কের প্রথম শীর্ষ সম্মেলন বাংলাদেশের রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হয়েছিল। ওকে, দেখো আজকে আমরা মোটামুটি 30টা কোশ্চেন করলাম, তো পরের দিন আমাদের যে কয়েকটা কোশ্চেন বাকি থাকলো ওইটা সঙ্গে 10 থেকে 11টার মতো এমসিকিউ আছে সেটা আলোচনা করে দেবো। ওকে, বেশি হয়ে গেল এই ভিডিওটা, 17 মিনিট। তো আশা করি তোমরা Banglar School কে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকবে এবং আমাদের নতুন স্যারের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই তোমাদের ক্লাস 10, 11 ভাই বোনদের সঙ্গে শেয়ার করবে। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.